Hello everyone, welcome back to my channel. আজ আমি শান্তিপুর এসে এমন একটা মেশিনের সন্ধান পেয়েছি যার সাহায্যে খুব সহজেই কিন্তু কম পুঁজিতে একটা প্রফিটেবল বিজনেস করতে পারবেন এবং নারকেল এবং সুপুরির খুব সহজেই আপনারা গাছ থেকে পেরে ফেলতে পারবেন।
স্যার হুমায়ুন ঢুকে যাবে।
তো সেই বাড়িতেই আজকে আমি এসেছি যেখানে এই মেশিনগুলো কিন্তু বানানো হয় এবং হোলসেল প্রাইসে বিক্রি করা হয় এবং ভারতবর্ষের সমস্ত জায়গায় নাকি বিক্রি করা হয়, আমার জানা নেই, আমরা জানবো সবটাই। চলুন আগে বাড়ির ভেতরে যাওয়া যাক এবং যারা এই মেশিনগুলো বানায় তাদের সঙ্গে সরাসরি কথা বলে নেওয়া যাক। চলো, তো এটাই হচ্ছে সেই বাড়িটা। চলো, আমি খুবই এক্সাইটেড দেখার জন্য কিন্তু যে কিভাবে মেশিনের সাহায্যে এই নারকেল সুপুরি পাড়া হয়। আচ্ছা দিদিভাই, একটু আসছি। হ্যাঁ, আমরা শুনলাম যে আপনাদের এখানে নাকি নারকেল সুপুরি পাড়ার জন্য আপনারা মেশিন মানে নিজেরা তৈরি করে থাকেন আর নিজেরাই করেন, তো তো কিভাবে কি করেন একটু আমরা জানতে চাই।
হ্যাঁ আসুন। হ্যাঁ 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 আমাদের নিজেরাই ম্যানুফ্যাকচার, সব সব নিজেরা। হ্যাঁ
আর শুনেছি, এটাও শুনেছি যে খুব কম পুঁজি দিয়েই কিন্তু এই ব্যবসাটা মানে শুরু করতে পারে, যদি কেউ বেশি কোয়ান্টিটি নেয় সেটাও আপনারা দিয়ে থাকেন।
হ্যাঁ সে তো অবশ্যই ঠিকই শুনেছেন, আমাদের কম পুঁজিতে ব্যবসা শুরু হয়, মাত্র চার হাজার টাকায় আপনি এত বড় একটা মেশিন পেয়ে যাবেন আর নিশ্চিন্তায় গাছে উঠতে পারবেন, পুরো মানে রেস্ট নিয়ে নিয়ে গাছে উঠতে পারবেন।
তো আচ্ছা আচ্ছা,
আমি সিস্টেমটা দেখিয়ে দেবো আপনাকে, যেহেতু আপনি এসেছেন।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে শুধু আমরাই তৈরি করি।
তো
আপনি যে কোনো চ্যানেলে আপনি দেখবেন এগ্রিকালচার ডায়েরি বলে সার্চ করবেন, মানে মেশিনের ভিডিও সব আমাদের ভিডিওই আসবে, কারণ ওয়েস্ট বেঙ্গলে আমরা ছাড়া কেউ তৈরি করে না।
আচ্ছা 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 আচ্ছা
আর আমাদের কাছ থেকে নিয়ে প্রচুর মানুষ ব্যবসা করে।
আচ্ছা,
একটা কথা বলবো কি দিদি, আপনি যখন আপনি নিজের পায়ে আর হাতের সাহায্যে গাছে উঠছেন, খুব পরিশ্রম হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
আর এই মেশিনটা আমরা বানিয়েছি কাস্টমারদের সুবিধার জন্য, মানে অনেক কাস্টমার সুবিধা পেয়েছেও, এখনো আমাদের একটা খারাপ রিপোর্ট আসেনি যে দিদি ভাই তোমার মেশিনে এই হয়েছে ওই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
কারণ অনেক কাস্টমার এসে বলে দিদি আপনি যে একটা লেডিস মেয়ে হয়ে এরকম ব্যবসা করেন, মানে এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটা গর্বের বিষয়।
বিজনেসটা আপনার?
হ্যাঁ, এবার এবার কর্মচারীদের বানানো হয়, আমাদের গ্রামের দিকে একটুখানি ইয়ে আছে, ব্যবসাটা আছে।
আচ্ছা, বানান মানে বানান কারা? আপনাদের কর্মচারী দিয়ে বানান? হ্যাঁ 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 হ্যাঁ।
আর হাতে পায়ের সাহায্যে উঠলে যেমন কষ্ট হয়, এটাতে কষ্ট হবে না আপনার, আপনি একটু রেস্ট নিয়েও।
আচ্ছা, কারখানাটা কোথায় আপনাদের?
ওটা একটুখানি অফ সাইডে, মানে এত আওয়াজ টাওয়াজ তো মানে পরিবেশের মধ্যে হবে না, তখন অবজেকশন জানাবে, ওর জন্য আমাদের একটু অফ সাইডে করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক, আচ্ছা ওকে। তো আমরা সবটাই দেখবো যে দিদি দাম কি কি বলছেন এবং সমস্ত সমস্ত মেশিনগুলো সেটিং করে দিদি দেখাবেন আমাদের, আর কিভাবে গাছে উঠছে সেটাও আমরা দেখবো।
চল।
ভিডিওটা শুরু করার আগে যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও এবং অবশ্যই ভিডিওটাকে লাইক দিয়ে সবার মধ্যে শেয়ার করে দাও। বিজনেস পুরো পাইকারিতে।
হ্যাঁ, পুরো হোলসেল। হ্যাঁ,
আপনাদের এইখানে আসতে গেলে কিভাবে আসতে হবে?
কেউ যদি শিয়ালদা থেকে আসতে চান তাহলে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল উঠবেন, আমাদের লাস্ট অফিস শান্তিপুর। শান্তিপুর স্টেশনে নেমে আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কল করবেন, আমরা পুরোপুরি গাইড করব।
হুম, জায়গাটার নাম কি আপনাদের?
এটা আমাদের বাইগাছি মোড়।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলুন।
Eight two five triple zero five seven three one.
একটুখানি আমরা দেখি যে নারকেল সুপারি গাছে ওঠার মেশিন গুলো কিরকম হয় আর ফাংশন গুলো একটু বলবেন আমাদেরকে, আর এর হোলসেল প্রাইস গুলো একটু বলবেন।
সে তো অবশ্যই দেখাবো। হোলসেল প্রাইস আছে আপনার, যদি শুধু মেশিন নেন তাহলে চার হাজার টাকা, সেফটি বেল দিয়ে নিলে পাঁচ হাজার টাকা, আর সুপুরি গাছের ওটাটা পুরোটাই পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পুরোটাই পাঁচ হাজার।
হ্যাঁ, ওটা আপনার সেফটি বেলও দেওয়া আছে। আর এটা সেফটি বেল যদি কেউ নেয় সিঙ্গেল নিতে চাই সেটাও নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, তো এটা কিসের মেশিন? এটা যেটা দেখছি, আচ্ছা, এটা নারকেল গাছে ওঠার।
এটা এটা নারকোল গাছের ওটা। হ্যাঁ, আর এই সেম মেশিনই থাকবে তাল গাছের, কিন্তু ওর তারটা বড় থাকবে, যেহেতু তাল গাছের বেডটা মোটা হয় ওর জন্য তারটা বড় দেওয়া হয়, ওর জন্য এক্সট্রা আরো পাঁচশো টাকা চার্জ দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি কি বোঝাতে, আচ্ছা কি তার মানে কোনটার কথা বলছেন?
এই তারটা, এটা জিআই তার আছে, স্টিলের পুরো।
আচ্ছা, এটা পুরো স্টিলের, স্টিল বডি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই রডগুলো কিন্তু স্টিলের, এগুলো সবই স্টিলের।
আর হ্যাঁ,
আগে আমরা লোহার বানাতাম, ওগুলোর রেটটা একটু কম ছিল, ওটা আপনার তিন হাজার টাকার মধ্যে হয়ে যেত, কিন্তু যেটা এটা স্টিলের, এটা অনেকদিন টিকসইও করবে, ওর জন্য এটার দামটা চার হাজার টাকা।
হুম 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 এই যে মেশিনটা ডিজাইন করা হয়েছে, আপনারা মানে এটা কিভাবে মানে ডিজাইনটা করলেন এরকমটা ভেবে করেছেন?
এটা মানে তো মানুষের সুবিধার জন্যই ভেবেছি, যা মানুষ তো গাছে উঠতো নিজের হাতের পায়ের সাহায্যে, এটা করলে যে তাদের মানে খুবই সুবিধা হবে, তার জন্য এটা করা।
হ্যাঁ, হুম, তো হ্যাঁ, সেটা তো দেখাবেন।
সিস্টেমটা আপনাকে একটু দেখাবো দিদি ভাই।
তার আগে বলুন যে এটা নারকেল গাছের বলছেন, আর সুপারি গাছের কোনটা?
হ্যাঁ, এটা নারকোল গাছের, সুপুরি গাছের এটা আছে।
সুপারি গাছের এইটা।
হুম, এটা সাইকেলের মতো।
আচ্ছা, ওয়াও,
এটা নিচেরটাই আপনার এইরকম লাগাতে হবে, সিস্টেমটা এইরকম, ঠিক আছে?
এরকম একটু দেখ।
যখন উঠবো দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এরকম, হ্যাঁ, আচ্ছা।
এইটা এটা নিচে আর এটা ওপরে, এটা বসে হাত দিয়ে তুলতে হবে আর এটা পা দিয়ে তুলতে হবে,
আর এইটাও কি মানে এটা নিয়েই গাছে উঠতে হবে নাকি?
এটা নিয়েই গাছে উঠতে হবে।
হ্যাঁ
এটা আপনার দুটো সেট থাকবে, একটা বা পায়ে একটা ডান পায়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই দেখুন গ্যাপ আছে, ছোট গ্যাপ বড় গ্যাপ আছে। এই ছোট গ্যাপেরটা বা পায়ে যাবে, বড় গ্যাপেরটা ডান পায়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
আর হ্যাঁ হ্যাঁ, না হলে আপনার সাপোর্ট হবে কি করে, দুটো দু পায়ে দাঁড়াতে হবে।
আচ্ছা, দুটো মেশিন নিয়ে তারপরে উঠতে হবে। আচ্ছা, মানে এটা হচ্ছে নারকেল গাছের, তাই তো?
হ্যাঁ, আর
তো এটা যে বলছেন যে বেল্ট ছাড়া যেটা বলছেন, মানে যেটা বেল্ট ছাড়া নেবে সেটার দাম কত হবে বলছিলেন?
সেটার দাম চার হাজার টাকা, এটা হোলসেল প্রাইস বলছি।
চার হাজার বলছেন, আর যদি হোলসেল প্রাইস বলছেন, হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে কম থাকবে।
আর যে আরো পরিমাণে নেবে, ধরো কুড়িটা পঁচিশটা, তার জন্য আরো রেট কম থাকবে। হুম, এটা এক পিসের দামটা বললাম।
এটা এক পিসের দামটা বললেন চার চার হাজার, তাই তো? তার মানে চার হাজার শুধু বেল্ট ছাড়া, আর বেল্ট নিয়ে পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার।
তো আচ্ছা, যদি কেউ ধরুন একশো পিস আপনাদের থেকে মাল নিল, যে চাহিদা যদি তার আরো বেশি হয়, একশো পিস হোক দুশো পিস যেটাই হোক, তাহলে যেটা আপনি একটার জন্য দামটা বললেন চার হাজার টাকা বেল্ট ছাড়া, সেটাই কি দাম থাকবে নাকি তার থেকে কম হবে?
দাম তো চেঞ্জ হবেই তখন, যেহেতু সে একশো কুড়িটা নিলেই দাম চেঞ্জ হয়ে যাবে, বারোটা নিলেও দাম চেঞ্জ হয়ে যাবে, একশো টাকা তো, একশোটা তো দূরে থাক।
আচ্ছা, কোয়ান্টিটিতে বেশি হলে দাম দামটা নামবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আগে এই সিস্টেমটা দেখিয়ে দিই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এইটা আপনার এই যে দুটো তো, এটা এতটা ডিফারেন্স করে লাগাতে হবে, মানে এতটা গ্যাপ দিয়ে, নালে তারের সাথে তার মিশে গেলে আপনি উঠতে পারবেন না, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, আচ্ছা,
আর এর লক আছে দুপাশে দুটো।
হুম
আর এর খোলার সিস্টেমটা দেখিয়ে দিই।
হুম
এই লক দুটো ওপরে যখন আপনি উঠবেন, নারকোল পারবেন কিংবা গাছ ঝুড়বেন, তখন এই লক দুটোকে টাইট দিতে হবে।
হুম
আর এই দুটো তার খোলার জন্য এই সিস্টেমটা একটু কাছে নিয়ে এসে দেখান, নাহলে কাস্টমাররা বুঝতে পারবে না।
ওকে, হুম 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 দেখান আবার।
এটা পুরোটাই খুলে দিচ্ছি।
হুম
খোলাটা অবশ্যই ভালো করে দেখে নেবেন, আর লাগানোটাও সেম দেখে নেবেন, নাহলে প্রবলেম হতে পারে গাছে উঠতে।
হুম
এটা পুরোই খুলে দিলাম।
হুম হুম
এইখানে গাছটা থাকবে, গাছটাকে এইরকম বেড় দিয়ে নিয়ে আসতে হবে, ঠিক আছে?
আচ্ছা
দিয়ে আবার সেই রকম লক লাগিয়ে দিতে হবে,
আচ্ছা, এটা সামনে দিয়ে হলে ভালো হতো দেখানোটা।
দেখুন, ঠিক আছে?
হ্যাঁ,
এরকম লক লাগিয়ে দিতে হবে। আর এখানে এসে কিন্তু কর্স করতে হবে।
ক্রস করতে হবে।
হ্যাঁ, কর্স না করলে আপনার এটা লুজ হবে, গাছে উঠতে প্রবলেম হবে।
আচ্ছা, নিচে এটার সঙ্গে আবার লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ, আর এই লক দুটো আবার সেম ওই রকম সোজা করে দিতে হবে, না হলে আপনার খুলে যাওয়ার চান্স থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, এরকম ভাবে।
হুম হুম
আচ্ছা, আর একবার আমরা একটু দেখবো এটা, হ্যাঁ একটু সামনে দিয়ে দেখান এটা, মানে এই দিকটা একটু দিয়ে। হ্যাঁ, আর একবার দর্শক বন্ধু তোমরা দেখে নাও সিস্টেমটা, খোলার সিস্টেমটা আগে দেখাচ্ছেন উনি। আচ্ছা, এটা হচ্ছে খোলার সিস্টেম, ওইটা খুলে গেল।
দেখুন,
হুম হুম, এই যে খুলে গেল তারটা দুদিক দিয়ে। হুম, পুরোটাই পুরোটাই কিন্তু খুলে দিয়েছে।
এটা পুরোটাই খুলে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, এবার এটা গাছের সঙ্গে বেড দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এইরকম বেড দিতে হবে,
আচ্ছা দেখুন ক্রস করে কিন্তু বেড দিচ্ছে।
দুটোই সেম করতে হবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, দুটোই সেম করতে হবে। হ্যাঁ
আমি একটু সোলো দেখাচ্ছি, মানে ধীরে ধীরে দেখাচ্ছি যাতে কাস্টমাররা বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অবশ্যই অবশ্যই। আচ্ছা,
ধীরে ধীরে না দেখালে কাস্টমাররা তখন বুঝতে পারবে না।
হ্যাঁ বুঝতে পারবেন, অবশ্যই অবশ্যই। আচ্ছা, এবার এখানে কিন্তু ক্লিপটার মধ্যে লাগিয়ে দিচ্ছে, এটার মধ্যে আবার সেম ভাবে ওই তারটাও কিন্তু লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ
এটা কিন্তু পুরোটাই ক্রস করে হচ্ছে জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে লাগানোর সিস্টেমটা পুরো হয়ে গেল।
হুম হুম হুম
এবার এটা ছেড়ে দিলাম। ওটা লকটা দেওয়ার জন্য যে আপনার সুবিধা হবে লাগাতে, ওর জন্য।
হ্যাঁ, আচ্ছা সেম এটা,
হ্যাঁ, আর এইরকম সিঁড়ির ধাপের মতো উঠতে হবে।
আচ্ছা এরকম ভাবে, তাই তো?
হ্যাঁ, এই যে এরকম ঢিল করলেন, এখানে পুরো গ্যাপটা ফাঁকা হয়ে গেল, তারপর এরকম টেনে তুলবেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আবার এই পায়ের সাপোর্টে দাঁড়িয়ে এই পাটা তুলতে হবে।
হ্যাঁ, আচ্ছা
সেম। ওঠা নামাটা আগে যখন উঠবেন তখন ডান পা উঠবে, আর নামার সময় বা পাটা নামবে আগে।
আচ্ছা আচ্ছা, মানে নামার সময় বাঁ পা নামাতে হবে আগে, আর ওঠার সময় কিন্তু ডান পাটা দিয়ে আগে আগে উঠতে হবে।
হ্যাঁ, ডান পা,
যেমন ডান পা একটা উঠলো, তারপরে বাঁ পা, তাই তো, এইভাবে।
বা পা, হ্যাঁ হ্যাঁ, সিঁড়ির মতো উঠতে হবে।
হ্যাঁ, আচ্ছা, সেই মতো উঠতে হবে। আচ্ছা, এইটার সিস্টেমটা তো এটা বোঝা গেল, এটাও কি সেম রকম?
সেম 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 তো, এটা তো একই সাথে দুটো।
এটাও সেরকম ভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দুটো কিন্তু ইউজ করতেই হবে।
হ্যাঁ
আচ্ছা, বেল্ট, এবার বেল্টের ফাংশনটা একটু দেখান। যে গাছে উঠবেন সেফটি বেল্টটা একটু ভালো করে দেখে নিন।
হ্যাঁ,
এটা হচ্ছে সেফটি বেল্ট, এটার দাম হচ্ছে এক হাজার টাকা, তাই তো?
সেফটি, হ্যাঁ, সেফটি বেল্টটা পুরো ইজি পরা, মানে সহজেই পরতে পারবেন।
ওকে,
এই যে এই পেছনের এই এই ইয়েটা আছে, এই তীর চিহ্ন দুটো দেখুন, এই তীর চিহ্ন দুটো পিঠে যাবে, পিঠের দিকে।
তীর চিহ্ন কোথায়?
হ্যাঁ, আমি কি একবার পরে দেখাবো?
তীর চিহ্ন? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা, তীর চিহ্নটা পিঠে যাবে, ভালো করে আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি।
হুম,
এই যে পিঠে গেল। আচ্ছা, জ্যাকেট সিস্টেম কিন্তু একদম।
হ্যাঁ,
আচ্ছা, সামনে, হ্যাঁ,
এই যে এইটা সামনে এইটা যাবে, আর এই দুই পায়ের তলা দিয়ে এই দুটো আসবে, এসে এইখানে লকটা লাগবে, এই যে এখানে।
আচ্ছা, এই যে মানে ব্যাগের সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, আর ওপরে যখন উঠবেন এই সেফটি বেল্টটা কিন্তু পেছনের দিকে ঝুলিয়ে নিয়েই উঠবেন, এই দড়িটা। আর লকটা, এটা প্যাচের লক আছে, লকটা এরকম খুলতে হবে, খুলে এর সাথে লাগিয়ে নিয়ে উঠলেন, মানে প্রথমে গাছের সাথে পেঁচাবেন না, তারপরে ওপরে উঠে গিয়ে যখন নারকোল পারবেন কিংবা গাছ ঝুড়বেন, তখন আপনার তো মানে গাছের সাথে নিজের দেহের একটা সাপোর্ট দিতে হবে, আর মেশিনের সাপোর্ট একসাথে, তিনজনের সাথে একসাথে সাপোর্ট দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তখন ওই গাছটাকে জড়িয়ে নিয়ে, মানে যখন দাঁড়িয়ে থাকবেন এরকম গাছটার সাথে জড়িয়ে নিয়ে মেশিনের সাথে এরকম লকটা এঁটে দেবেন, ঠিক আছে?
ওকে
এরকম লকটা এঁটে দেবেন, তারপর দুটোর সাথেই সাপোর্ট থাকলো আপনার শরীরটা।
ওকে ওকে। আচ্ছা, তো এই বেল্টটা যদি কেউ আলাদা করে কিনতে চান সেটা কিনতে পারবেন, এবং সেটার জন্য এক হাজার টাকা নেবে।
হ্যাঁ, সেটাও কিনতে পারবে। হ্যাঁ
তা বাদে যদি বেল্ট বাদে যদি এই মেশিনটা কিনতে চান কেউ, তাহলে কিন্তু শুধুমাত্র চার হাজার টাকা হোলসেল প্রাইস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এবার একটু আমরা সুপুরি গাছেরটা জানি যে ওটার দাম কি আছে। সুপুরি গাছের মেশিনটা, সুপুরি গাছের মেশিনের দাম আছে পাঁচ হাজার টাকা।
সুপুরি গাছের দামটা আছে পাঁচ হাজার টাকা ওটা। হ্যাঁ, আর ওর সেফটি বেল্টটা দড়ির হবে।
ওটা দড়ির হবে, তাই তো?
হ্যাঁ, এইরকম দড়ির সেফটি বেল্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দড়ির সেফটি বেল্ট।
হ্যাঁ, এর লক আছে দুটো।
হুম হুম হুম, এটারও লক আছে দুটো।
হ্যাঁ,
আচ্ছা, এটারও তো দড়িরই নাকি?
এটাও দড়ির, ওটাও দড়ির, কিন্তু এর বেল্ট আছে, ওটা সারা শরীরের একটা সাপোর্ট থাকবে।
হ্যাঁ, বেল্টটা রয়েছে, এটা বেল্টটা নেই।
হ্যাঁ, আর এটা যেহেতু বসে বসে উঠতে হয়, এর অতটা সাপোর্ট লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগে না,
আর এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠতে হবে বলে সারা শরীরটা তো মানে খোলাই থাকছে, ওর জন্য, হ্যাঁ, ওর জন্য সেফটি বেল্টটা শরীরের সাথে দেওয়া রয়েছে।
পুরোটাই নিজের ব্যালেন্সের উপরে। হ্যাঁ, সব মেশিন গুলো কি একই দাম, মানে কোয়ালিটির কোনো হেরফের নেই?
হ্যাঁ, না না, কোয়ালিটি না, এটা আমাদের এক নম্বর কোয়ালিটি আছে।
হ্যাঁ
আর মেশিন তৈরি করলে একটা কোয়ালিটি তৈরি করতে হয়, যেহেতু এটা আপনার গাছে একটা জীবন মরণের ব্যাপার আছে, ওর জন্য কোয়ালিটি যদি আমি দুরকম করি তাহলে দুরকম কাস্টমার আমার রিপোর্ট দুরকম দেবে, সেখানে আমার মানে দোকানে একটা বদনাম হবে, ওর জন্য আমরা একটা কোয়ালিটি তৈরি করি।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম রেপুটেশনটা খারাপ।
গাছেরটা আপনার পাঁচশো টাকা বেশি, কারণ তাল গাছের এই সেমই থাকবে, সেমই থাকবে মেশিনের সিস্টেমটা, শুধু আপনার তারটা বড় হয়, ওর জন্য পাঁচশো টাকা রেঞ্জটা।
আচ্ছা, তাল গাছের আছে কোনটা? সেমই থাকবে, তারটা বড় থাকবে। আচ্ছা, এখন তাল তো সব রকম কাজই এই নারকেল গাছে ওঠার মেশিনটা করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব কাজই সুপারি গাছেরটাও করবে, যেমন কারেন্টের পোল্ট গুলো হয় ওই পোল্ট গুলো উঠতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আর এটা ছোট বড় সবাই উঠতে পারবে, বয়স্ক মানুষ দেড়শো কেজি ওয়েটের লোড নেবে, দেড়শো কেজি।
আচ্ছা, এটা দেড়শো কেজি মানুষের ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, সেই রকম আমাদের সিস্টেমে এটা মজবুত করে বানানো হয়েছে।